দুই প্রতিবেশীর মধ্যে ড্রেনের কাজ করাকে নিয়ে গন্ডগোল, দুই পক্ষের আহত অন্তত চারজন। মালদার মানিকচক ব্লকের চৌকি মির্দাদপুর অঞ্চলের শ্যামপুর গ্রামের ঘটনা।
ওই গ্রামে ওদের মানে মারপিট হয়েছে। আমরা ঘটনাস্থলে ছিলাম না, পরে থেকে গিয়ে গিয়ে দেখলাম দেখলাম কি যে মানে রক্তাক্ত অবস্থায় ছিল একজন।
কি দেখলেন?
তো ওর মানে মাথাতে মেরেছে, ও যে পাঁচের লোক আছে, ওর নাম আলতাফ নাম আছে, তার ছেলেগুলো ছিল, ওদের থেকে কাছ থেকে শুনলাম তার ছেলেগুলো সব মিলে ওদেরকে মেরেছে।
কাদেরকে মেরেছে?
ওই জাহিনুর ছিল, আলিয়া ছিল, তার ছেলে ছিল আর মাসি ছিল। যে মাসি আছে কিন্তু ওর অবস্থা বেশি খারাপ আছে এখন। মার গ্রামীণ হাসপাতাল থেকে ওকে রেফার করে দিয়েছে মালদা। আর ওর ছেলে আছে ইসমাইল আনসারি, এখন গ্রামীণ হাসপাতালে ভর্তি আছে। এবং মা যে আছে কি না এখন অসুস্থ আছে, মানে মেরেছে, ভর্তি করেনি কিন্তু হসপিটালে আছে।
কি জন্য ঝামেলাটা কি নিয়ে?
ঝামেলা হয়েছিল ওদের যে পাইপ আছে কি না, যে দুজনের পাইপ আছে, পাঁচের পাঁচেরই জলের পাইপ, তো ওদের পাইপ মানে জমির ভিতর দিয়ে যাওয়া আছে, তো ওদের সমস্যা হয়েছিল।
জলের পাইপ
তো ওখানে মানে ড্রেন ওই পারে আছে, রোডে এই পারে মানে মাটি খুঁড়ে পাইপটা বের করেছিল।
কে বের করছিল?
যে ওর পাঁজরে আছে, মানে যারা মারধর করেছিল তারাই।
কি তো কে নাম বলুন?
ওর নাম আছে ইসমাইল।
আচ্ছা, ওরা
হ্যাঁ, তো যে ওর বাড়িতে হয়তো মানে জল ছিল আগেকার, সেটা নিয়ে এখানে ঢেলেছে, তো যায়নি ওর পাইপ দিয়ে। এবার পাঁজরে যে ওর পাইপ আছে যাকে মেরেছে, ওর পাইপে জল ঢেলেছে। তো এ বলতে গিয়ে বারণ করতে গিয়ে কথা কাটাকাটি হয়েছে।
মানে জলের পাইপ নিয়ে ঝামেলা হয়েছে।
হ্যাঁ, জল ঢালার নিয়ে ঝামেলা হয়েছে, কথা কাটাকাটি হয়েছে, তাদের মধ্যে ঝগড়া হয়েছে, লড়াই হয়েছে, ওরা তাদেরকে মেরেছে।
প্রথমে কারা মারধর করে
আমরা ওখানে ছিলাম না।
শুনেছেন তো? কি শুনে?
আমি।
ঘটনা সম্পর্কে জানা গিয়েছে শ্যামপুর গ্রামের বাসিন্দা জাহানারা বেওয়া এবং ইসমাইল আনসারি, এদের মধ্যে প্রায় কুড়ি বছর ধরে পাঁচ শতক জমি নিয়ে বিবাদ চলছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে ইসমাইলরা এলাকায় প্রভাবশালী এবং জাহানারা বেওয়া ভিক্ষাবৃত্তি করে সংসার চালান। তাই তারা অসহায় দরিদ্র বিধবা জাহানারা বেওয়ার উপর বারবার চড়াও হয়।
ছিল।
হ্যাঁ।
আমি বললাম কি আমার জমিতে কেন ফেলছো, কেন মার?
হুম।
তো ওই কোথাতে ও আমার ছেলেকে ওরকম করে এ- এনে ধরে মেরলো, আর আমার মাসিকে এসে মরলো, মা- মারলো।
কে করলো এগুলো? কে মারলো?
এই আলতাফ আনসারি, ইসমাইল আনসারি। সোনা ওইটা ওইটা কথা বললে ফেলার জল জল ফেলার জন্যে, আর আমার জমি লিবার চেষ্টা করছে।
কেন মারলো? ওদের ও আপনার জমি নেওয়ার চেষ্টা করছে কেন?
হ্যাঁ, এসে বলছে কি আমার আছে।
কেন চেষ্টা করছে আপনার জমি? আচ্ছা, বলছি কতটুকু জমি আছে?
পাঁচ শতক জমি আছে আমাদের, বাড়িও আছে ওখানে।
আচ্ছা, ওরা সেটা দখল করার চেষ্টা করছে?
হ্যাঁ, ওরা দখল করতে চেষ্টা করছে।
কেন করছে এরকম?
বলছে কি আমি কিনে নিয়েছি অন্যজন থেকে।
আচ্ছা, আপনার জমির?
হ্যাঁ, আমার মায়ের জমি,
আচ্ছা, বলছি আপনাদের কাগজপত্র সব আছে?
সব কিছু আছে।
আচ্ছা।
মালদাতে কেস চলছে উনিশ বছর থেকে।
আচ্ছা, কজনকে মারধর করেছে?
তিনজন চারজনকে মেরেছে ওরা,
আহ, কি দিয়ে মেরেছে?
লাঠি নিয়ে মেরেছে।
আর
আর না, লাঠি নিয়ে মোটো করে লাঠি ছিল আর একটা বাঁশের ঠুকুর ছিল, ওইটা নিয়ে।
আচ্ছা।
আর সাব্বাল নিয়ে ও এসেছিল।
আচ্ছা, এখন কোথায় আছে সব?
এখন
যাদেরকে মেরেছে তারা কোথায়?
ওই একটা হসপিটালে আছে, মালদা ট্রান্সফার করেছে, আর এখানে মানিকচক হসপিটালে আছে।
আজ শুক্রবার ইসমাইলরা নিজের বাড়ির ড্রেনের জল জোর করে জাহানারা বেওয়ার জমিতে ফেলে। প্রতিবাদ করায় লাঠি শাবল নিয়ে জাহানারা বেওয়ার উপর চড়াও হয় ইসমাইল, সামিউল এবং রামজানেরা, এমনটাই অভিযোগ।
মারামারি হয়েছে, ওখানে গিয়ে দেখছি একজন রক্তাক্ত অবস্থায় মানে অজ্ঞান হয়ে পড়ে আছে। তো আমি দৌড়ে এসে থানাকে ফোন করলাম যে না, থানাকে জানাতে হবে। তারপরে গিয়ে দেখছি যে সবাই উঠিয়ে নিয়ে গেল ওকে। ওর সিরিয়াস অবস্থা আছে।
কজন আহত? কজন আহত হয়েছে?
ও তিনজন আহত আছে। তিনজনকে আমি দেখতে পেলাম যে তিনজন আহত।
উভয় পক্ষের?
উভয় পক্ষে না, একই পক্ষে। আর একজন ওর উভয় মানে যে মারামারি করেছে যারা, তাদের পক্ষের একজনকে আহত দেখলাম।
কি কি নিয়ে ঝামেলা এটা?
জমি জমা নিয়ে ওদের কেস চলছে অনেক বছর ধরে, কুড়ি বছরের মতো হয়ে গেল।
হ্যাঁ।
কুড়ি বছর থেকেই ঝগড়া চলছে, প্রত্যেক দিন ঝগড়া হয়।
আজকে কি নিয়ে হয়েছে?
আজকে ওই জমি নিয়েই ঝগড়া হয়েছে। ওখানে খুঁড়ছিল বিবাদী পক্ষ, ওখানে খুঁড়তে গিয়ে এরা বাধা দিতে গিয়েছে, শুনলাম যে মারামারি হলো।
লাঠির আঘাতে আহত হয় জাহানারা মা ফেকিয়া বেওয়া এবং তার মাসি ও তার ছেলে। জাহানারার মাসি গুরুতর অসুস্থ অবস্থায় তাকে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। অপরদিকে তার ছেলে ও মা মানিকচক হাসপাতালে চিকিৎসাধীন। এই মর্মে মানিকচক থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে জাহানারা বেওয়ার তরফে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে মানিকচক থানার পুলিশ। মালদা মানিকচক থেকে পার্থ ঝায়ের রিপোর্ট, সংবাদ বাংলা টিভি।